জীবনে কঠিন সময় এবং শুভ সময় দুই আসবে, কিন্তু আসল ব্যাপারটি হলো এই দুই সময়ের মধ্যেই আপনাদেরকে স্বাভাবিক থাকতে হবে। মানে কঠিন দেখে ভয় পেলে চলবে না, আর শুভ দেখে অতি আনন্দে বাড়াবাড়ি করলেও চলবে না। নমস্কার, আমি পূবালী গুহশাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশের দশম মাস মানে অক্টোবর মাস, পুজোর মাস আসতেই চলল। আর এই মাসে আমার সকল প্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন থাকবেন তা আজকে আমি তো আপনাদেরকে জানাবো। তাই সবার আগে একবার আপনারা স্ক্রিনে চোখ রাখুন আর দেখুন আপনার রাশি থেকে নবগ্রহরা কে কোথায় বসে থাকবে এই মাসটিতে। কারণ আপনারা এতদিনে জেনে গিয়েছেন যে আমাদের জীবনে যা কিছু ঘটবে বা যা কিছু ঘটছে বা যা কিছু ঘটে গিয়েছে, এই সমস্ত কিছুর জন্য দায়ী হলো এই নটি গ্রহ এবং আমাদের নিজস্ব কর্ম। তাই আমরা এই আলোচনায় রাখবো আমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেমন থাকবে আমাদের কর্মজীবন, কেমন থাকবে আমাদের সম্পর্কগুলো, বা কেমন থাকবে আমাদের আর্থিক কন্ডিশন। এই গোটা মাসেই আপনাদের শারীরিক অবস্থান বেশ ভালো থাকতেই দেখা যাচ্ছে। দেখুন, বরঞ্চ বিগত সময়ে আপনাদের শরীর এবং মন দুই কিন্তু ভালো ছিল না। এর কারণ রয়েছে, কারণ বুধদেব সে নিজের থেকে টুয়েলভ হাউসে গিয়ে বসেছিল, যার কারণে আপনাদের শরীর তো ভালো থাকছিলই না, তার সাথে সাথে মনটাও কিন্তু আপনাদের ভালো ছিল না। আপনাদের মধ্যে খুব ফ্রাস্ট্রেশন কাজ করছিল, সে পরিবার নিয়েও হতে পারে বা আপনাদের কাজের জায়গা নিয়েও হতে পারে। কোনো না কোনো জায়গায় আপনাদের কিন্তু খুব একটা ভালো চলছিল না। বিগত মাসের সমস্ত কিছুই ডাউন চলছিল, আর্থিক অবস্থানও আপনাদের কিন্তু ডাউন চলছিল, কিছু না কিছু আপনাদের সাথে লেগেই ছিল। এবার যে এই অক্টোবর মাস আসছে, এখানে কিন্তু অনেকখানি পরিস্থিতি কিন্তু চেঞ্জ হবে, পরিস্থিতি কিন্তু পজিটিভ দিকে যাবে। কিন্তু হ্যাঁ, বুধ এবং কেতু এরা দুজনেই আপনার রাশিতে বসে রয়েছে। বিশেষ করে যতক্ষণ না কেতু এখান থেকে সরবে ততক্ষণ কিন্তু অপ্রাপ্তিজনিত যে কষ্ট সেটি কন্যা রাশি আপনাদেরকে কিন্তু পেতেই হবে। এবার কন্যা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন, আপনাদের মধ্যে একটি বিশাল মারাত্মক রকমের কনফিউশন কাজ করছে, তাই বিশেষ কোনো ক্ষেত্রে ডিসিশন কিন্তু আপনাদের একদমই নিলে চলবে না। আর একাগ্রতাটা মানে একাগ্রতা আপনাদেরকে ধরে রাখতে হবে। যদি আপনারা ধরে রাখতে পারেন তাহলে পড়াশোনার ক্ষেত্রে কোনো বাজে কিছু দেখবেন না। দেখুন, বৃহস্পতিদেব সে কিন্তু পঞ্চম ঘরের দৃষ্টি রেখেছে, যার কারণে জ্ঞানের তো কোনো অভাব আপনাদের হবে না। কেবলমাত্র আপনি নিজে পজিটিভ থাকুন, আর যেখান থেকে সুযোগ পাবেন আপনারা কিন্তু জ্ঞান নিতে থাকবেন। মানে আপনি যদি একজন স্টুডেন্ট হন বা আপনি যদি স্টুডেন্ট না হন, মানে এখন আপনি অন্য কিছু করছেন, পড়াশোনার সাথে আপনার কোনো সাথ নেই, কিন্তু এখন কি হবে, এখন আপনাদের কোথাও নলেজকে বৃদ্ধি করবার জন্য একটা ইন্টারেস্ট জাগবে। তার জন্য আপনারা যে কোনো কোর্সে ভর্তি হতে পারেন, বা কারোর সাথে মানে কারো কাছে কোনো রকমের শিক্ষা সেই ব্যক্তির কাছে কিন্তু আপনারা নিতে পারেন। যারা রিসার্চ করছেন, যারা বাইরে গিয়ে পড়াশোনা করছেন, আপনাদের জন্য বলবো শিক্ষাক্ষেত্রে এবার আপনাদের চিন্তা ভাবনা এবার কিন্তু অন্য লেভেলেরই যাবে। এবার আপনারা যেটি নিয়ে সবচেয়ে বেশি ভুগছেন, বেশি চিন্তায় পড়ে আছেন, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা বুঝে গিয়েছেন, আর বুঝবেন নাই বা কেন, ভুক্তভোগী তো আপনারাই। ঠিক ধরেছেন যে আমি আপনাদের প্রেম সম্পর্কগুলি নিয়ে কথা বলছি। দেখুন, বিগতকাল থেকে আপনারা ভুগছেন, মানে খুবই ভুগছেন। কোনো কোনো কন্যা রাশির ব্যক্তির এরকম আছে যে আপনাদের বহুদিনকার সম্পর্কটি ভেঙে গিয়েছে, বা এমন কিছু, এমন কারো আপনার হাত চাইছেন, একটি শক্ত হাত চাইছেন যেটি ধরতে চান যাতে সে আপনার জীবনে আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, কিন্তু কি হচ্ছে, পাচ্ছেন না। সঠিক কোনো হাত আপনি খুঁজে পাচ্ছেন না, বহু খুঁজছেন, খুঁজতে গিয়ে ব্যর্থ হচ্ছেন, ভুলভাল মানুষের পাল্লায় পড়ে যাচ্ছিলেন। এরকম কিন্তু আপনাদের সাথে ঘটছে। এবার এই যে অক্টোবর আসছে, এই যে অক্টোবর মাস আসছে, এখানে কিন্তু সমস্ত পরিস্থিতিটি পাল্টাবে, সিচুয়েশন কিন্তু চেঞ্জ হবে। আর যারা অলরেডি প্রেম করছেন, আপনারা আপনার লাভ পার্টনারের মধ্যে দেখবেন যে একটা ডিফারেন্স রকমের তার মধ্যে কিন্তু স্বভাব, সে এইমাত্র খুব ভালোবাসবে, মানে তার মধ্যে ভালোবাসা তো প্রচন্ড থাকবে, কিন্তু মাঝে মধ্যে প্রচন্ড বেশি আক্রমণাত্মকও সে কিন্তু হয়ে উঠবে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো সতেরোই অক্টোবর পর্যন্ত আপনারা নিজের রাগের ওপরে কন্ট্রোল রাখুন। কন্যা রাশির যারা বিবাহিত ব্যক্তি আছেন, এখনো আপনাদের নিজস্ব বৈবাহিক জীবন নিয়ে সজাগ থাকতে হবে। নিজেদের বিবাহিত সম্পর্ক নিয়ে আপনাদেরকে কিন্তু এখনো খুব মেপে মেপে কিন্তু চলতে হবে। তবে যেহেতু নবমে বৃহস্পতিদেব রয়েছে, তাই বলাই চলে যে আপনাদের মধ্যে যতই মিসআন্ডারস্ট্যান্ডিং হোক না কেন, কিন্তু আপনার যে ফ্যামিলি রয়েছে তারা কিন্তু আপনাদেরকে আলাদা হতে দেবে না, আপনাদের সম্পর্কটিকে ভাঙতে দেবে না। আর এটি যে এই মাসে চলছে তা নয়, বিগত কাল থেকে চলছে, মানে প্রায় বলতে গেলে দু হাজার তেইশের শেষের বেলা থেকে এরকম আপনাদের সংসার জীবনের অবস্থান চলছে এবং এই মাসে যে তা শেষ হয়ে যাচ্ছে তা নয়, এই মাসের পরেও আরো কিছু মাস আপনাদেরকে এই ভোগান্তিটিকে নিয়েই কিন্তু চলতে হবে। তাই সাবধান আপনারা থাকুন। যারা কন্যা রাশির শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বেশ ভালো। তবে হ্যাঁ, সে শিক্ষকতার লাইনেই থাকুন বা যে যে প্রফেশনেই আপনারা থাকুন না কেন, বিগত মাস থেকে আপনারা কাজ নিয়ে খুব ভুগছেন, তার থেকেও বেশি ভুগছেন আপনারা অর্থ নিয়ে। তবে হ্যাঁ, অক্টোবর মাসে আপনাদের অবশ্যই পরিস্থিতি কিন্তু আলাদা হবে, ভাগ্যও আপনাদের সাথ দেবে, অর্থও আপনাদের হবে। তার থেকে বড় কথা, আপনাদের ব্যয় কম হবে, খরচ কিন্তু আপনাদের কমে যাবে, তাই অর্থ তো আপনাদের জমবেই। আর যারা ইনভেস্ট করতে চান বা যারা ট্রেডিং এর সাথে যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু নিজস্ব কুণ্ডলীটিকে একবার দেখিয়ে তারপরে এই বিষয়ে কোনো রকমের সিদ্ধান্ত নেওয়া উচিত, না হলে কিন্তু লস আপনাকেই দেখতে হবে। একবার যদি নিজস্ব কুণ্ডলীটিকে দেখিয়ে নেন, সেখানে যদি যোগ ঠিক থেকে থাকে তাহলে আপনারা করতে পারেন। দেখুন, এমনিতেও যদি ঠিকঠাকভাবে আপনারা এগোন তাহলে কিন্তু লস খাবেন না, বরং একটু ছোট ছোট লাভের মাধ্যমে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তাই সাবধানে এই বিষয়ে চলুন। বিশেষ করে তেরোই অক্টোবরের পরে তো আপনাদেরকে বিশেষ করে সাবধান থাকতেই হবে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, না হলে কিন্তু আপনাদের লস কিন্তু হয়ে যেতে পারে। আর আপনারা যে অফিসে জব করছেন সেই অফিসের কোনো জুনিয়রের সাথে কোনো রকমের খারাপ ব্যবহার কিন্তু একদম করতে যাবেন না। তবে হ্যাঁ, চাকরির ক্ষেত্রে কিছু শুভ দিক কিন্তু আপনাদের আসছে, কিছু শুভ ঘটনা চাকরির ক্ষেত্রে কিন্তু ঘটবে। এবার নতুন কাজ আপনাদের তো পাওয়ার কথা, তার সাথে কাজের জায়গায় কোনো পরিবর্তন আপনারা করতে পারেন, বা কিছু কিছু কন্যা রাশির ব্যক্তি আপনারা নিজস্ব কাজের জায়গাকে সম্পূর্ণভাবেই পরিবর্তন করে ফেলতে পারেন। এবার ট্রান্সফার যারা নিতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো যোগ আসতে দেখা যাচ্ছে। দেখুন, আপনাদের কমিউনিকেশন যে স্কিল সেটি কিন্তু বেশ বাড়বে, খুব অপরচুনিটিও আপনাদের হাতে আসবে এবং আপনারা নিজেরা খুব সাপোর্টিভ হবেন। আবার আপনি নিজেও অন্যদেরকে খুব সাপোর্ট করবেন। দেখুন, মাসের শুরুর দিকেই আপনারা কোথাও কিন্তু ভ্রমণ করে আসতে পারেন। ব্যবসায়ী যারা রয়েছেন আপনারা নিজের মতন করে চলুন, কারো কথায় কোনো কাজ করবেন না, কারো কথায় তো কোনো ইনভেস্ট একেবারেই আপনারা করবেন না। যারা রাজনীতিতে রয়েছেন আপনাদের জন্য বলবো অনেকখানি শুভ আসতে চলেছে এই মাসটিতে। নিজের ক্ষমতায় আপনারা কিন্তু অনেকখানি এগোতে পারবেন। দেখুন, দারুণ গ্রোথ আসতে চলেছে যারা অনলাইনে কোনো রকমের কাজ করেন, অনলাইনে কোনো রকমের বিজনেস করেন। আর আপনাদের একটি জায়গা থেকে ইনকাম থাকবে না, মানে আপনারা যে কাজ করছেন বিগত কাল থেকে সেটি তো থাকবেই, তার সাথে আরেকটি কোনো ইনকামের সোর্স আপনারা পাবেন, মানে ডাবল ইনকাম আপনাদের কিন্তু নিজেদের কাছে ঢুকবে এই মাসে। এবার কি উপায় আপনারা করবেন, দেখুন প্রত্যেকটি দিন পাখিকে আপনারা শস্য, ভেজা শস্য আপনারা খাওয়ান, আর গণেশজির আরাধনা আপনারা করুন এবং সূর্যার্ঘ্য দান করুন ভোর ছটার মধ্যে। নমস্কার।